দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আমার লুটিনো বাজরিগার পাখির বাচ্চাগুলো। আসসালামু আলাইকুম, আমি সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার দুই পেয়ার লুটিনো বাজরিগার পাখিকে নিজেদের ভিতরে অদল বদল করে দিয়েছি। অদল বদল করার কারণ হচ্ছে তাদের থেকে আমি ভালো ডিম বাচ্চা পাচ্ছিলাম না। আমার এই পেয়ারের মেল পাখিটির সাথে যে ফিমেল পাখিটি ছিল সেই ফিমেল পাখিটি ঠিকমতো বাচ্চা ফুটাতে পারতো না এবং কেন জানি তার ডিমগুলো ফার্টেল হইতো না। এবং আমার এই পেয়ারের যে ফিমেল পাখিটিকে দেখতে পাচ্ছেন, এই ফিমেল পাখিটির থেকে যে বাচ্চাগুলো পেতাম সবগুলাই টাল থাকতো, অর্থাৎ বাচ্চাগুলোর মানসিক সমস্যা থাকতো। হয়তোবা পূর্বে সে যে মেলের সাথে ছিল সেই মেলের সাথে ব্লাড লাইনের মিল থাকার কারণে বাচ্চাদের এরকম সমস্যা হইতো। মাশাআল্লাহ, এখন এই ফিমেল পাখিটিকে এনে এই মেলের সাথে জোড়া দেওয়ার পরপর আমি মোট 4টি বাচ্চা তাদের কাছ থেকে পেয়েছি। বাচ্চাগুলোকে দেখতে এখন পর্যন্ত সুস্থ এবং স্বাভাবিক মনে হচ্ছে। আপনারাও যদি দেখেন যে আপনাদের পেয়ার থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে এইভাবে আমার মতো পেয়ারটি অদল বদল করে দিতে পারেন। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।